পর্যন্ত নেই, স্ট্রোক করেছে, হিট স্ট্রোক, গরমে যেটা করে। তো বয়সও হয়ে গেছিলো অনেক। যে মুরগিটা বাচ্চা ফুটিয়েছিল সেই মুরগিটার অবস্থা একটু খারাপ, কারণ অতিরিক্ত গরমের কারণে ওখানে এখানে যেহেতু ডাইরেক্ট সূর্যের আলো পড়ে, সেহেতু গরমে হাঁপিয়ে হাঁপিয়ে ওর শরীরটা অনেক খারাপ হয়ে গেছে। তো এটা আমার খামারে প্রথম বাচ্চা ফোটানো, মানে মুরগির ডিম বসিয়ে ফোটানো প্রথম বাচ্চা এটা। দুটো মেয়ে হয়েছে। তো সাতটা মুরগি ফুটেছিল মোট বাড়িতে। প্রথম যখন আমি ডিম দিয়ে বাচ্চা ফোটাই, তো তখন দুটো মুরগি এবং পাঁচটা মোরগ হয়েছিল। তার মধ্যে থেকে একটা মুরগি বেচে দিয়েছি এবং পাঁচটা মোরগ, আর এখন শুধু এই ছিল। এর প্রায় সাড়ে পাঁচ বছরের বেশি বয়স। তো এটা আমার প্রথম খামারের মুরগি। তো হঠাৎ গরমের কারণে ওর শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, দেখুন, আর চলতে পারছে না, দাঁড়াতে পারছে না ঠিকঠাক। তো ওটা খামারের প্রথম, দেখুন ওর পা হাত পা ফেলতেই পারছে না, আর কাজই করছে না। তো আমার মনটা খুবই খারাপ আছে। এটা আমার প্রথম বাচ্চা ফোটানো, তো জানি না কী হবে, তো দেখা যাক কী করে। তো এখানে গুড় জল দিয়েছি, আখের গুড়ের জল দিয়েছি, তাও দেখা যাক। তোর অতিরিক্ত গরমের কারণে এই শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছে, আর হাঁটতে পারছে না, ঠিক করে দাঁড়াতেও পারছে না। দেখো কত ফেভারিট মুরগি ছিল আমার একটা, প্রথম খামারে ফোটানো। এই একটা থেকে আমি আজকে এতগুলো মুরগি করেছি, মানে এতদিন যা বাচ্চা ফুটেছি এসব একে দিয়ে ফোটানো। তো শরীরটা খুবই খারাপ, আমার খুবই খারাপ লাগছে, কেন প্রথম যেহেতু এত বছর ধরে একাই ছিল ও, এত গরমের কারণে আর বয়সটা অনেক হয়ে গেছে। তো মুরগি তো আরও বেশি বাঁচে, দেশি মুরগি যেহেতু। দেখুন কী অবস্থা। তো আমি এখন কিছু ওষুধ দেবো, আখের জল দিয়েছি শরীর ঠান্ডা হওয়ার জন্য, তো দেখা যাক কী হয়। তো মনটা খুবই খারাপ লাগছে অতিরিক্ত গরমের কারণে, যেহেতু এখানে পুরো ডাইরেক্ট রোদ পড়ে, ডাইরেক্ট এখান থেকে পুরো ডাইরেক্ট দুপুরের দিকে, এই যে তো সব মুরগির শরীর খারাপ হয়ে যাচ্ছে এরকম করে। তো মনে হয় না আর বাঁচবে, তাও আমি চেষ্টা করবো, ওষুধ দিয়েছি, তো আর চলতেই পারছে না ঠিকঠাক, ওর শরীর ছেড়ে দিয়েছে। মাথায় জল দিয়েছি এবং ওষুধও যেটা দিতে হয় সেটা দিয়েছি।
তো দেখা যাক কী হয়। তো হালকা দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত নেই, স্ট্রোক করেছে, হিট স্ট্রোক গরমে যেটা করে। তো বয়সও হয়ে গেছিলো অনেক, তো রোদ সহ্য করতে পারেনি এত তাপমাত্রা, তার ফলে সারাদিন মুরগিটা ভালো ছিল, হঠাৎ করে দুপুরবেলার দিকেই এরকম হয়ে গেল। তো আপনাদের মুরগি সাবধানে রাখার চেষ্টা করবেন। তো আমি বুঝতেও পারিনি হঠাৎ করে, কেন এটা তো হঠাৎ করেই হবে, এটা জেনে মানে বলে কয়ে হবে না, এটা অতিরিক্ত গরমের কারণে। এই জন্য আপনারা অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। আমি করেছিলাম, তাও হঠাৎ করে অতিরিক্ত গরমের জন্য এবং সূর্য আমার মুরগি ঘরটা ডাইরেক্ট পড়ে, ফলে মুরগিটা আজকে এই অবস্থা। মনে হয় না এ বাঁচবে। তো এখন সন্ধেবেলার দিকে ও মারা গেছে। তো জীবন এতটাই ছিল। তো একে এখন মাটিতে পুঁতে দিই। হিট স্ট্রোকের কারণে মুরগিটা মারা গেল। সবার প্রথম মুরগি খামারের আমার। এই একটা থেকে আমি অনেক মুরগি করেছি। দেশি মুরগি দেখতে পাচ্ছেন, আমি দেশি মুরগি কিনি না। তো যার আয়ু যতদিন ততদিনই বাঁচবে। তো একটা দুঃখ সবার প্রথমে, তো ওকে মাটির তলায় দিয়ে দিই। তো পুঁতে দিয়েছি। তো এরপরে একটা গাছ লাগিয়ে দেবো, তখন যেহেতু রাত হয়ে গেছে। তো এই পর্যন্ত এই ভিডিওটি।